মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু তাওয়াক্কালতু আলা রাব্বিল আরশিল আযীম। সাদাকাল্লাহুল আযীম, সাদাকান নাবিয়্যুল কারীম।
হার্ট ফাউন্ডেশন হসপিটালের একজন পার্মানেন্ট মেম্বার, ইউকে কমিটির একজন সদস্য। এই আয়োজনটি আগে বলেছি, রেডিও এবং হার্ট ফাউন্ডেশন এবং গ্রেটার সিলেট কাউন্সিল মূলত আমাদের আয়োজনের এই শোকসভার, কারণ উনি আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় একজন ভাই ছিলেন। আমরা আলোচনায় যাব সবাই, কারণ আমাদের মৃধা ভাই অনেক ব্যস্ত মানুষ, ওনার অন্য প্রোগ্রামে হয়তো কভার করতে হবে। আমরা দোয়া মাহফিলে চলে যাব। দোয়া মাহফিলের পরেই আমরা ডায়াবেটিকের জেনারেল সেক্রেটারি জনাব লুকমান আহমেদের সংক্ষিপ্ত বক্তব্য শুনবো। ওনাকে আমি অনুরোধ করেছি উনি লাইনে থাকার জন্য, কারণ এই
صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
آمين. اللهم آمين.
اللهم ارحمهما كما ربيانا صغيرا. আল্লাহ, আমরার মা বাপ যারা জীবিত আছেন, আল্লাহ তারা নেক হায়াত দান করে দাও। আল্লাহ, যারা মৃত্যুবরণ করছেন, আল্লাহ তারা জান্নাত দান করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ, আমরারে তুমি ভালো থাকবার তৌফিক দান করে দাও।
আল্লাহ।
মারার আগে আল্লাহ, আমরা সামানা নিয়ে যাইবার তৌফিক দান করে দাও। ইমানের সহিত, কলমার সহিত, তওবার সহিত আল্লাহ আমরা মউত দান করে দাও।
আমিন।
আল্লাহ, সমস্ত তোমার হাওয়া আল্লাহ, তুমি হেফাজত করো, আল্লাহ, তুমি হেফাজত করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. آمين.